আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক একের দুই নম্বর অঙ্কটি সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো এখানে যেটা দেয়া আছে যে sine A equal to three by four হলে এ এর অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এখানে আসলে যে ব্যাপারটা বলা হয়েছে যে দেখো এখানে sine A equal to three by four দেওয়া হয়েছে, তার মানে এখানে একটা ত্রিভুজ আছে, যেই ত্রিভুজের একটা কোণ হচ্ছে এ। এই এ কোণের অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাত আছে, যেমন ধরো কস, কোসেক, ট্যান, কট, সেগুলোরও আমাদের মানগুলো বের করতে হবে। ক্লিয়ার? যেমন ধরো আমরা একটা ত্রিভুজ এখানে একটু নিয়ে নিই, চিন্তা করি যে এখানে একটা ত্রিভুজ, এই হচ্ছে একটা ত্রিভুজ এবং এটা একটি সমকোণী ত্রিভুজ। ওকে, কারণ এই যে ত্রিকোণমিতিক অনুপাত যে নির্ণয়, এটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই আসলে করা যায়। তাহলে আমরা দেখো এ কোণ, আচ্ছা আমরা এ কোণ এটাকে ধরে নিই, ওকে, আর এটাকে ধরো বি কোণ বলি, এটাকে আমরা সি বলি। ওকে, তাহলে এইটা অবশ্যই একটা সমকোণ, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে সমকোণ। এখন আমাদের sine A equal to three by four দেয়া আছে। আমরা কি জানি সাইন থিটা ইকুয়ালস টু কিন্তু লম্ব বাই অতিভুজ, এটা আমরা জানি। সাইন থিটা ইকুয়ালস টু কি? লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদেরকে যেটা হচ্ছে যে উপরে যে থ্রি আছে এটা হচ্ছে তাহলে লম্ব দেয়া আছে কিন্তু, আর নিচে যে ফোর আছে সেটা কিন্তু তাহলে অতিভুজ দেয়া আছে, মানে আমরা এটা থেকে এটা লিখতে পারি। ওকে, তাহলে আমরা লিখে ফেলি যে এইটা হচ্ছে লম্ব হচ্ছে এইটা থ্রি, অতিভুজ হচ্ছে ফোর, এটা হচ্ছে ফোর। কিন্তু আমাদের কিন্তু এ বিটা নাই, আমাদের এ বিটা বের করতে হবে। এখন এ বিটা আমরা কিভাবে বের করবো? আমরা কিন্তু পিথাগোরাসের উপপাদ্যটা জানি, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা এটা বের করে ফেলতে পারি। ওকে, পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? প্রথমে আমরা একটা কাজ করে নিই, আমরা এখানে যেটা করি যে দেয়া আছে আমাদের এই অংশটুকু যে দেয়া আছে আমরা সেটা লিখে ফেলি। হ্যাঁ, দেয়া আছে, এটা আমরা সমাধান করতেছি। ওকে, দেয়া আছে sine A equals to three by four, এবং এখান থেকে আমরা এটা লিখলাম। ওকে, তো এখন আমরা লিখবো এই এ বি সি ত্রিভুজ হতে, এটা একটা সমকোণী ত্রিভুজ তাই না, এ বি সি সমকোণী ত্রিভুজ হতে, নয় ত্রিভুজে আমরা এই ত্রিভুজ হতে কি লিখতে পারি? নিশ্চয়ই এটা লিখতে পারি A C square equal to A B square plus B C square. এইটা হচ্ছে পিথাগোরাসের একটা উপপাদ্য। সে বলেছিল কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? আমরা সেই জিনিসটাই লিখছি, দেখো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন আমরা বের করব কোনটা? আমরা কিন্তু বের করব হচ্ছে এখানে আমাদেরকে এ বিটা বের করতে হবে। তাহলে আমাদের এই এ বিটাকে আমরা বাম পাশে নিয়ে বাকিগুলোকে আমরা কি করব, ডান পাশে নিব, কারণ বাকিগুলোর মান আছে। দেখো এসির মানও আছে এবং বিসির মানও কিন্তু আছে। তাহলে আমরা যেটা করি এখান থেকে, হ্যাঁ, বা এখানে এবি স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি A C square minus B C square. এখানে একটা লাইন শর্ট করছি, কি শর্ট করছি? আমরা প্রথমে যেটা করছি এই পুরো অংশটা এই পাশে নিয়ে গিয়েছি এবং এসি স্কোয়ারটা আমরা রাইট রাইট সাইডে নিয়ে গেছি, সেই লাইনটা আমি লিখে নিই, এরপরে বিসিটাকে আমরা মাইনাস করে দিছি। আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে? তো যদি তোমরা এটা না বুঝতে পারো তাহলে তোমরা আস্তে আস্তে করবা, মানে ওই লাইনটাও করবা, ভেঙে করবা। অর্থাৎ এখানে এই লাইনটা ছিল, আমি একটু দেখাই, এখানে এই লাইনটা ছিল, অর্থাৎ A B square plus B C square equal to হচ্ছে এসি স্কোয়ার। এই লাইনটা মানে জাস্ট ঘুরায় লিখছি, বাম পাশটা ডান পাশে, ডান পাশটা বাম পাশে, প্রবলেম তো নাই। তো এর পরের লাইনে আমি এই এই লাইনটা করছি, এই পরের লাইনে এটা করছি। দেখো এখানে এবি স্কোয়ারটা রাখছি, ইকুয়াল টু দিছি, এরপর এসি স্কোয়ার এই পাশে ছিল, বিসি স্কোয়ারটা ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে গেছে, এটা জাস্ট হচ্ছে এখানে ছিল। তো এইটা আসলে না লিখলেও চলবে, এটা যারা বুঝে না তাদের জন্য আমি একটু বুঝাই দিলাম এটা কিভাবে আসছে। ওকে ওকে তাহলে বিসি স্কোয়ার। এখন আমরা কিন্তু ইজিলি এবির মানটা বের করে ফেলতে পারবো। তাহলে প্রথমে আমরা এসির মানটা বসাই দিই। এসির মান কত ছিল? ফোর স্কোয়ার মাইনাস বিসির মান কত ছিল? Three square. তার মানে এইটার মান কত দেখো তো, এটা হবে কিন্তু ষোলো মাইনাস এটার মান হবে নাইন। তো ষোলো থেকে নাইন চলে যাবে, তাই তো? এটা ষোলো, ষোলো থেকে নাইন চলে গেলে কত থাকে? সেভেন, রাইট? ষোলো থেকে নাইন চলে গেলে সেভেন থাকে। কিন্তু এটা হচ্ছে এবি স্কোয়ারের মান, আমাদের লাগবে হচ্ছে কিসের মান? এবির মান। অতএব এবি ইকুয়াল টু কি? রুট সেভেন হয়ে যাবে না? রুট সেভেন। তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে রুট সেভেন। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। ওকে, আচ্ছা, তাহলে আমরা ভূমির মানটাও পেলাম, অর্থাৎ এই ত্রিভুজের আমরা যেটা পেলাম হচ্ছে লম্ব, ভূমি এবং অতিভুজ, তিনটাই আমাদের এখন আছে। সুতরাং আমরা অন্য অন্য যে অনুপাতগুলো আছে সেগুলো বের করে ফেলতে পারবো। ওকে, তো আমি একটু এখানে একটু দাগ দিয়ে আলাদা করে নিই এই জায়গাটা।
প্রথমে আমাদের দেখো সাইন থিটা দেয়া আছে, সাইন থিটা এটা দেয়াই আছে। তাহলে আমরা প্রথমে দেখো কোসেক থিটা বের করি। সাইন থিটা তো এটা দেয়াই আছে, সাইন এ ইকুয়ালস টু হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ থ্রি বাই ফোর আছে। এখন কোসেক থিটা, হ্যাঁ, অতএব কোসেক থিটা মানেই হচ্ছে এ, এখানে কোসেক থিটা is equals হচ্ছে সাইনের উল্টা হবে, সাইনের উল্টা, অর্থাৎ সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর কোসেক থিটা হচ্ছে ভূমি বাই সরি অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজকে, অতিভুজ হচ্ছে কিন্তু ফোর এবং লম্বকে, লম্ব হচ্ছে থ্রি, এটা হচ্ছে কোসেক এ এর মান। এরপরে আবার আসছে হচ্ছে কি আমাদের কস থিটা। ওকে, ধরো cos A, cos A cos theta equals হচ্ছে, দেখো সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস থিটা ইকুয়ালস টু ভূমি বাই অতিভুজ। তো ভূমি কত? রুট সেভেন। ওকে, আমি এখানে ভূমি বাই অতিভুজ, আচ্ছা ভূমি কথাটা লিখে নেই, ভূমি বাই হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে রুট সেভেন, অতিভুজ কত? ফোর। এটা হচ্ছে কস এ এর মান। আচ্ছা, কসের সাথে কার সম্পর্ক? সেকের। সেকটা কি হবে তাহলে? জাস্ট এর উল্টা, কস এ সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক সমান সমান কি হবে? অতিভুজ বাই ভূমি। কেন এটা দুটোর সাথে সম্পর্ক? আমরা কিন্তু এর সূত্র জানি কস থিটা মানে cos A equals to one by sec theta. Okay, তাহলে আবার সেক এ ইকুয়ালস টু হচ্ছে ওয়ান বাই কস এ, এই দুইটার সম্পর্কটাই হচ্ছে উল্টায় যাবে। তাহলে একইভাবে এখানেও একই কথা আসবে, অতএব সেক এ ইকুয়াল টু কি হবে? অতিভুজ বাই ভূমি হবে, অর্থাৎ ফোর বাই কি হবে? অর্থাৎ ফোর বাই রুট সেভেন হবে। আশা করি এটা বুঝতে পারছো। এরপর আমাদের রইল ট্যান এবং কট। ওকে, তো এটা আমি মুছে দিই, ট্যান এবং কট। ওকে, তো ট্যান কটটা আমি এই পাশে করি, এই পাশে। তো এবার আমরা ট্যান থিটাটা লিখি। Tan A, tan A equals হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে আমাকে বলো লম্ব কত? লম্ব হচ্ছে তোমার থ্রি এবং ভূমি কত? রুট সেভেন, ব্যাস। এরপরে বাকি, এরপর রইল কি কট এ। কট হচ্ছে ডিরেক্ট ট্যানের উল্টা, কারণ আমরা জানি ট্যান থিটার সূত্র হচ্ছে কিন্তু ওয়ান বাই কট থিটা, আবার কট থিটা হয় আবার ওয়ান বাই ট্যান থিটা, এই দুইটা হচ্ছে আমরা জাস্ট উল্টায় দিচ্ছি। তো এখানেও যেটা হবে ট্যানের উল্টাটাই হবে কট। ওকে, আবার আমরা ট্যানের আরো একটা সূত্র কিন্তু জানি, tan theta equals to sine theta by cos theta, তখন আমরা আবার কটেরটা লিখি, তখন আমরা cos theta by sine theta লিখি, উল্টায় যায়। তো এখানেও কটেরটাও কি হবে? কটেরটা হবে হচ্ছে ভূমি বাই লম্ব। তো ভূমি কত হচ্ছে? রুট সেভেন এবং লম্ব কত আছে? থ্রি। এই দেখো আমাদের যে অন্যান্য যে ত্রিকোণমিতিক মানগুলো এখানে বলেছিল যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো, সেগুলো সব বের করা হলো। যেমন সাইনটা শুধু দেয়া ছিল, আমরা কোসেক বের করলাম, সাইন যেটা দেয়া ছিল সেখান থেকে আমরা যেটা করছি লম্ব বাই অতিভুজটা পেয়েছি, এবং এই জায়গা থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এখানে, আচ্ছা এখানে এই কথাটা একটু নোট লিখতে হবে যে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করছি এখানে আমরা, বা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তো এটা ব্যবহার করে আমরা যেটা করলাম ভূমিটাও বের করে ফেলছি, এবং এরপরে আমরা সবগুলো দেখো cosec A, sec A, tan A এবং কট সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত আমরা এখান থেকে সহজে বের করে ফেললাম। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।